প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। দেওয়া আছে কি, এসো লুকানো অঙ্কটি বের করি। লুকানো অঙ্কটি কি? এই জায়গায় কোনটি বসবে, এই খালি ঘরে কোনটি বসবে, এই খালি ঘরে কোনটি বসবে, সেটি লুকানো আছে। কি আছে? লুকানো আছে।
লুকানো।
আমরা এখন সেটি বের করব। বের করে ওর সাথে এটার সাথে এটা যোগ করে হবে কত? 639, ঠিক আছে? 600 কত হবে? 39 হবে। সবাই কথা বলতে হবে, ওকে? আচ্ছা, তাহলে এবার আমি কি করি, এটা এরকম যদি তুমি না পারো বুঝো, তাহলে নিচে নিচে করতে পারবা। নিচে নিচে করলে কিভাবে হয় দেখো, 4, আমি এখানে তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, 5 যোগ করতে হবে, এই যোগ, ঠিক আছে? তারপরে কত? 21, ঠিক আছে? হ্যাঁ, 2 1 0, তাহলে ওইটা হবে, হ্যাঁ খালি ঘর, ওকে? তাহলে 2 আর 1 লিখবো আমি, খালি ঘর, ওকে? হ্যাঁ, তাহলে লিখবো 2 এর সাথে 1 যোগ করতে হবে, ওকে? এই খালি ঘর, এটার সাথে এটি বসবে, হ্যাঁ 5 আর 1-এ, হ্যাঁ আমি বলতেছি এটা বসবে এখানে, খালি ঘর বসবে, হ্যাঁ ওকে, এই খালি ঘরটা এখানে 1 2, ওকে, হ্যাঁ এভাবে যোগ করলে তোমরা করতে পারো, ওকে? হ্যাঁ এটা যোগ করবো কিভাবে? হ্যাঁ ওকে, এটা না দেখিয়ে ওকে আমি নিচে নিচে লিখে দিচ্ছি। এটা এভাবে না লিখে হ্যাঁ তোমরা সোজাসুজি লিখতে পারবা। তিনটা সংখ্যা তো, তাহলে 2 এই ঘরে লিখবো 1, এই 5-এর নিচে লিখবো এই ঘরটি, ঠিক আছে? হ্যাঁ এবার হবে, ওকে, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে দেখো, তারপরে উত্তর কত বলছে? 6 9 3 9, মানে 639, হ্যাঁ ওকে, এটা উত্তর হলো। এবার দেখো তোমরা ভালো করে লক্ষ্য করো, এই 5-এর সাথে কত বসালে 9 হবে বলো তো দেখি এবার।
4,
হ্যাঁ সবাই কথা বলতে হবে। 5-এর সাথে 4 বসালে কত হবে?
9,
এই তো 9 পেয়ে গেছি, তাহলে কত বসাবো?
4,
4 বসাবো। এই লুকানো করে কত বসাবো?
4,
হ্যাঁ দেখছো, লুকানো সংখ্যাটি বের করে নিয়েছি। হ্যাঁ সুন্দর না? এবার হইছে এই লুকানো ঘরটা আমরা বের করব, ওকে? দেখো এবার একের সাথে কত যোগ করলে 3 হবে?
4,
একের সাথে কত যোগ করলে 3 হবে?
4,
3 হবে। একের সাথে কত যোগ করলে 3 হবে?
2,
2 যোগ করলে 3 হবে। 2 আর একে কত?
3,
3। তাহলে 2 যোগ করলাম, আনসার হয়ে গেছে 2 আর একে 3, 4 আর 2 6 হয়ে গেছে, ঠিক আছে না?
2,
সহজ না?
সহজ। তাহলে এই 4 2 5, এই 4 2 এখানে 5 বসবে। এবার 2 1, এই করে 1 লাস্ট শেষে কত 4, এই 4 বসবে, হয়ে গেল। ঠিক আছে না?
জিও।
হয়ে গেল। এটি অঙ্ক মিটিয়ে নিতে পারো। হ্যাঁ ঠিক আছে, না মিটিয়ে লাগবে না।
স্যার মিটাইতাম নি।
ওকে, এবার বুঝতে পারছো তোমরা কিভাবে আসলো?
জিও।
হ্যাঁ, এবার এরকমও করা যায়। দেখো তো তোমরা 5-এর সাথে এই সংখ্যা কত যোগ করলে 9 হয়, 4 যোগ করলে 9 হয়। ওকে, এই 5-এর সাথে, ঠিক আছে, এই 5-এর সাথে 4, এই 4 যোগ করলে কত হয়েছে?
9।
এই দেখো 9 হয়েছে। ওকে ওকে ঠিক আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এবার দেখো তো আমি এদিকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই 2, এই 1 আর এই কত, এই সংখ্যার সাথে কোন সংখ্যার সাথে 1 যোগ করলে 3 হয়? তাহলে এই 2 এর সাথে 1 যোগ করলে কত হয়? 3 হয়। ওকে, এবার দেখো তো এই 4-এর সাথে 2 যোগ করলে তো এমনিতেই 6 হয়ে যায়, ঠিক আছে? এই 2 যোগ করলে কত হয়ে যায়? 6 হয়ে যায়। ওকে, তোমরা বুঝতে পারছো এটা? বুঝতে পারছো? এদিকে যদি এরকম না পারো তাহলে নিচে নিচে করে তোমরা এই অঙ্কটি করতে পারবা। ওকে, বুঝতে পারছো? আমি এই চিহ্নগুলো দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য, আর কিছু নয়। তাহলে এই অঙ্কটি, লুকানো অঙ্কটি বুঝতে পারছো তোমরা?
জিও।
এবার পারবা তোমরা?
জিও।
ওকে, বুঝতে পারছো?
জিও।
ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।